হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমরা বন্ধুরা মিলে মাছ পার্টি দেব। এখন আমরা মাছগুলো কেটে পরিষ্কার করে এগুলো থেকে মশলা দিয়ে মশলা দিতেছে। পরে আমরা এটা ফ্রিজে রেখে দেবো প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টার মতন আমরা ফ্রিজে রেখে দেব। প্রায় ছয় ঘন্টা পর আমরা মাছগুলো পোড়ানোর জন্য কয়লা রেডি করতেছি। আমাদের এখানে কয়লা আছে, আমরা আগুন দিয়ে দিচ্ছি অলরেডি। এখন কয়লা রেডি করার জন্য আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। হ্যাঁ, আমাদের কয়লা প্রায় শেষের পর্যায়ে। এখন আমরা মাছগুলো পোড়ানোর জন্য স্ট্যান্ডে নিয়ে নেব। এক একটা করে মাছ আমরা স্ট্যান্ডে নেব। একটা স্ট্যান্ডে আমরা তিনটা মাছ দেব, আর একটা স্ট্যান্ডে আমরা দুইটা মাছ দেব। আমাদের স্ট্যান্ডে মাছ অলরেডি নেওয়া শুরু করে দিচ্ছি আমরা। আমাদের এখানে পাঁচটা মাছ একটা স্ট্যান্ডে তিনটা দিয়ে আমরা অলরেডি রেডি করে ফেলছি। আমরা এখন এটা কয়লার উপরে দিয়ে দেব। এই যে আমরা এখন এটা কয়লার উপরে দিয়ে দিতেছি। আর নেক্সট এক স্ট্যান্ডে আমরা দুইটা মাছ আছে, ওইটা রেডি করতেছি। এটা আমরা এক একটা করে মশলা মেখে এটার উপর দিয়ে হালকা একটা মশলা দিয়ে স্ট্যান্ডে রেডি হয়ে গেছে। এখন আমরা এটা আপনার স্ট্যান্ডে দিয়ে দেব। স্ট্যান্ডটা বাকি স্ট্যান্ডের পাশে দিয়ে দেব কয়লাতে। এখন আমাদের দুইটা স্ট্যান্ড রেডি হয়ে গেছে অলরেডি। আমরা দোনোটাই কয়লার উপরে দিয়ে দিছি। এখন আমরা সরিষার তেল ব্রাশ করতেছি। সরিষার তেল ব্রাশ করার মূল কারণ হচ্ছে সরিষার তেল ব্রাশ করলে ভালো একটা ফ্লেভার আসবে, আর যেটা খেতেও ভালো লাগবে, এই জন্য আমরা এটা ব্যবহার করতেছি। এখন আমরা এক পাশে সরিষার তেল ব্যবহার করার পরে উল্টিয়ে অপর পাশে সরিষার তেল ব্যবহার করতেছি।
এখন আমাদের মাছের বারবিকিউ একেবারে শেষের পর্যায়ে। আমাদের মাছের বারবিকিউ অলরেডি শেষ হয়ে গেছে। এখন আমরা খাওয়ার জন্য রেডি করতেছি। এখন আমরা সবাই খাবো। এখানে ওমানের খবর আছে। আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। অবশ্যই ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন, আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।